মহিষ আছে? অ্যালবিনো মহিষ আছে? কেজি কত? অ্যালবিনো মহিষ আগামী শুক্রবার পাবেন 850 টাকা কেজি, যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়ক।
চাচু চাচু, তুমি আম্মুকে বলো না গরুর মাংস আনতে। কেন, তোমার আব্বু না এনে দিয়েছিল? আব্বু কোথার থেকে জানি মাংস আনছে, খেতে পারি নাই। আচ্ছা মামনি, আমি তোমাকে মাংস এনে দিব। কোথার থেকে আনবে চাচু? শহীদ ফারুক রোড, আলহাজ শহীদুল হাজির দোকান থেকে। দেখে এসেছি, দুইটি সাদা মোষ আর দেশি সব দুটা তিনটা গরু, এর মাংস খুব ভালো। আম্মু আম্মু, চাচু তোমাকে মাংস এনে দিয়েছে। হ্যাঁ মামনি, রান্না করেছো? আজকে আমাকে দুটা টুকরা বেশি দিবা। কয় কেন মামনি, তুমি না গত সপ্তাহ গরুর মাংস খেয়েছো? আব্বু কোথার থেকে জানি এনেছে, খেতে পারি নাই, আজকে দুটো টুকরা বেশি দিবে, আমি মনটা ভরে খাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু মহিষের মাংসের চাহিদা দিন দিন কিন্তু বাড়ছে, যার কারণে আমাদের মাংস ব্যবসায়ী ভাইয়েরা তারা বিভিন্ন ধরনের মহিষ কিন্তু জবাই করে থাকেন। মাঝে মধ্যেই অ্যালবিনো জাতের মহিষ অনেকেই জবাই করছেন। আজকে মূলত যাত্রাবাড়ীতে আমাদের শহীদ ফারুক রোডে আমাদের শহীদুল ভাই অ্যালবিনো মহিষ এনেছেন ক্রেতাদের জন্য। শুক্রবারে এই মহিষটি জবাই করবেন। এর মধ্যেই শহীদুল ভাই আমাকে জানিয়েছেন যে এই মহিষটা উনি অনেক দামে কিনেছেন, ভালো একটা দামে বিক্রি করতে হবে। আমি বলেছি ভাই খুব বেশি দামে বিক্রি করলে আমি আসলে সেটা প্রচার করতে চাই না। উনি বলেছেন যে ভাই দেখেন এই মহিষের চাহিদা বেশি, এর দামটা অরিজিনালি বেশি, আপনি চাইলে আমরা যে কিনেছি তার রিসিপ্ট দেখতে পারেন, অথবা যার কাছ থেকে কিনেছি তার কাছ থেকে আপনি জানতেও পারেন। তো যাই হোক, আমি জানতে চাই না, তবে এটা ঠিক যে অ্যালবিনো জাতের মহিষের মাংসের কোয়ালিটিও ভালো, যার কারণে দামও ভালো। তবে মূল বিষয় হচ্ছে যে আমি কিন্তু ঢাকায় নেই, ঢাকার বাইরে আছি। তারপরে উনি বলেছেন যে ভাই যেহেতু অ্যালবিনো নিয়ে এসেছি, শুক্রবারে জবাই করব, আপনি একটু যেভাবেই হোক একটু প্রচার করে দেন, কারণ প্রচুর মানুষ আপনার ভিডিও দেখে এসে কিন্তু অ্যালবিনোর মাংস নিয়ে থাকে, তাদেরকে তো জানাতে হবে। তো যাই হোক, শেষ পর্যন্ত মনে করলাম যেহেতু শুক্রবারে ছুটির একটা দিন, অনেকের চাহিদা আছে ভাই, অ্যালবিনো মহিষের দামটাও বেশি, এরপর আবার চাহিদাও কিন্তু বেশি, যেহেতু মানুষ নিচ্ছে, ভালো বলছে, সুতরাং প্রচার করতেই তো হয়। কেমন মহিষ, কত দামে কিনেছে, কত দামে বিক্রি করবে, এর মাংসের কোয়ালিটি কেমন হবে, সাধারণ মানুষ এই মহিষ দেখে কি বলছে, বিস্তারিত একটু তুলে ধরতে চাই।
এলবিনো মহিষ।
কয় দাঁতের?
দুই দাঁতের এটি। অনুমান আনুমানিক 12-13 মন।
কোন জায়গা থেকে নিয়ে আসছে মহিষ?
যশোরেতে।
এর আগে এলবিরও দুইটা মহিষ কাটা হয়েছে, এটা বিপুল চাহিদা জনগণের, কাস্টমারের অনেক চাই। গেছে সপ্তাহ আমাদের মহিষ জবাই হয় না, অনেক এসে ফেরত গেছে, তার জন্য এই সপ্তাহে দুইটা মহিষ আনা হয়েছে। অনেক সুন্দর মহিষ, আর এইগুলো অনেক চাহিদা, এগুলো হলো বিরল মহিষ।
মহিষ দুইটাই কি শুক্রবারের জন্য?
ইনশাল্লাহ হ্যাঁ, শুক্রবারে দুইটা কাটার জন্য আনছি। অনেকে মনে করেন যে এই মহিষটা চাই, কারণ এই মহিষটা সচরাচর কোথাও পাওয়া যায় না।
সকাল কখন থেকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 5টা থেকে আপনার আল্লাহর রহমতে 2টা 3টা পর্যন্ত পাওয়া যাবে।
বুকিং দেওয়ার সিস্টেম আছে নাকি ওই দিন নিয়ে?
বুকিং দেওয়া যেতে পারবে, কিন্তু টাকা নেবো না কোনো। হ্যাঁ, অগ্রিম বুকিং দিতে পারবে, কোনো পেমেন্ট নেবো না, যে ওই দিন আসলেও পাবে।
আচ্ছা, মহিষ তাহলে কত করে বিক্রি করতে?
এর আগে আমরা দুইটা এলবিনো মহিষ কাটছিলাম, আমাদের দুইটা মহিষে প্রায় 30-32 হাজার টাকা লোকসান হয়েছে। তো ওই বিবেচনা করে তখন বিক্রি করছিলাম 850 টাকা। তো এই মহিষগুলো অনেক দামে কিনা পড়ে, তার জন্য এই বলা ভাই বলছিল যে মহিষগুলো একটু বাড়ায় বিক্রি করতে। আমি বললাম যে না ভাই, কাস্টমার অনেক চাহিদা, আমি বাড়ায় বিক্রি করতে পারবো না। চিন্তা ভাবনা করতেছি 900 টাকা কেজি বিক্রি করার জন্য।
মহিষ হলে তো একটু বেশি হয়ে যায়, মানে একটু কমানো যায় কি না?
সেটা আমিও চিন্তা করতেছি, কমানোর চিন্তা ভাবনা আমিও আছি। চাচ্ছিলাম যে 880 বিক্রি করতে।
আচ্ছা, 800-র মধ্যে রাখা যায় না?
না, এইগুলো বিলুপ্ত মহিষ, এইগুলো তো আপনার সচরাচর পাবেন না। আমার মনে হয় যে আগামী শুক্রবার যে আমরা দুইটা মহিষ কাটবো, ঢাকা সিটির ভিতরে একমাত্র আমরাই কাটবো। এই মহিষ আর কোথাও ঢাকা সিটি হয়তো জবাই করবে কিনা আমার জানা মতো জানা নাই।
আচ্ছা, তাহলে আর একটু কমানোর।
যান, একদম 850 টাকা, 850 লস হইলে আমার হইব।
850।
তারপর আমি কাস্টমারে খুশি রাখতে চাই, কাস্টমার অনেক চাহিদা এই মহিষের।
আর মাথা, পায়া, কলিজা এগুলো কি আলাদা না?
জি জি, আমাদের এখানে শুধু গোস্ত পাবেন, মাথা কলিজা পাও এগুলো আলাদা বিক্রি হয়। পাও এক হালি যদি নেন, এক হালি নিলে আপনার একদম নিতে পারবো 3500 টাকা। আর যদি এক পিস দুই পিস নেয় তাহলে পার পিস 1000 টাকা নিতে পারবো। শিং যদি অনেকে শখের জন্য বাসা সাজানোর জন্য নিয়ে যায়, দুইটা নিলে কত 1000 টাকা দিলে হবে।
না, কোনো দিন দেখি নাই।
কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে।
মহিষের মাংস কেমন হতে পারে?
খুব মজা হবে।
আগে কি কোনো সময় নেওয়া হয়েছে মাংস?
না, এই প্রথম আমি আর কি নিব। হ্যাঁ, পছন্দ হয়েছে, কালকে নিব।
গত শুক্রবারে জবা হয়েছিল তো, অনেক ভালো মাংস হয়েছে। হ্যাঁ, গত শুক্রবারে মহিষ মাংস নিয়েছিলাম আমরা, খুব ভালো।
না, মহিষের মাংস খাওয়া হয়েছে একবার, কিন্তু খুব ভালো টেস্ট।
তোমার কেমন লাগছে?
বলো।
ভালো।
মহিষ আদর করতে পছন্দ করো? ভয় পাও না?
প্রথম দেখলাম।
মাংস কেমন হতে পারে?
ভালো হইব।
ভাই, মহিষটা তো দেখছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। জি খাইছি, ভালোই, খারাপ না।
মাংস তো খাইছি, কিন্তু এত কাছে থেকে দেখিনি কোনো সময় এরকম।
আমাদের এখানে সম্পূর্ণ দেশি ষাঁড় গরু, এখানে অন্য কোনো বক না, বলদ, তারপরে গাই, তারপরে অস্ট্রেলিয়া কোনো গরু না, শুধুমাত্র দেশি ষাঁড় গরু আমাদের এখানে পাওয়া যায়। ইনশাল্লাহ যে যেটা চাবে সেটাই পাবে।
কোয়ালিটি ভালো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কোয়ালিটি ভালো।
গোস্তের চেহারা দেখলে তো বোঝা যায়, কোয়ালিটি দেখলে বুঝতে পারেন না। নির্ভেজাল। অনেকজনে পাল্লার ভিতরে দেখবেন এইটা ওইটা দিয়ে রাখে, তাও পাবেন না। যেইটা ধরবেন এইটাই মাইপা নিয়ে চলে যাবেন। আমাদের এখানে কোনো ভেজাল নাই, দেশি ষাঁড় গরু।
আচ্ছা,
অস্ট্রেলিয়া খরচ কিছুই পাবেন না।
গরুর গোস্ত কত করে?
গরু গোস 750 টাকা কেজি। আমাদের এখানে দেশি গরু একবারে অরিজিনাল পিওর দেশি গরু, আমাদের এখানে কোনো ভেজাল নাই। এখানে বক না, তারপরে অস্ট্রেলিয়া গাই গুই কিচ্ছু পান না, শুধু ষাঁড় গরু।
এই জন্য 750 করে।
জি, 750 টাকা। আর আলগা কোনো চর্বি পাবেন না, আলগা চর্বি বিক্রি করি না।
কেউ যদি অনুষ্ঠানের জন্য বেশি করে গোস্ত অর্ডার দিতে চায় সেক্ষেত্রে কি কম বেশি করার?
হ্যাঁ, যদি কেউ এই অনুষ্ঠানের জন্য কোনো আলাম গরু নিতে চায় সেই ক্ষেত্রে কম বেশি অপশন আছে।
যাত্রাবাড়ি কি মহিষ আছে? শহীদুল ইসলামের দোকানে কি মহিষ পাওয়া যায়? প্রতি শুক্রবারে কি সাদা মহিষ পাওয়া যায়? ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আর নাই হতাশা, এবার এসে গেছে কিন্তু সেই সাদা, আর নাই কালা। সবাই পছন্দ করে এবার সাদা। শুক্রবার সকাল 8টার পরে যখন খুশি তখনই আসবেন। দুইটা মহিষ, কেউ খাবে কেউ খাবে না তা হবে না, সবাইকে খাওয়াতে হবে। গত সপ্তাহে কিন্তু অনেক মানুষ ফেরত গেছেন মহিষের জন্য। এই সপ্তাহে কিন্তু ইনশাল্লাহ এক নয় দুয়ে মেরে দিচ্ছি, একের জায়গায় দুই, আর নয় কালা। এবারে কিন্তু ফেরার লাভলি সোনো দিয়ে হয়ে গেছে একেবারে সাদা।